মোটামুটি ৫ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে প্রায় ৫০,০০০ টাকার মতো ইনকাম করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দোকানটি দেখছেন ভিডিওর শুরুতে, উনি আমার এলাকার একজন দোকানদার, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তা। তো ওনার শুরুর ইনভেস্ট ছিল মাত্র ২ লাখ টাকা দিয়ে শুরু করেন এবং ৫০,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে মাসে ৫,০০০ টাকা ভাড়া এই দোকানটি নেন। দোকানটি নেওয়ার পর উনি সামান্য কিছু মুদি মনোয়ারির দোকান উঠান, সব কিছুই কিন্তু সীমিত মালামাল উঠান। এখানে দেখতে পাচ্ছেন চাল, ডাল, তারপর হইলে গিয়ে আদা, আটা, ময়দা, সুজি এগুলো, এবং পাশাপাশি মুদির দোকানে যা লাগে সবগুলোই আছে ওনার কাছে। এই যে তাকটা দেখতে পাচ্ছেন, আপনারা দোকানটা দেখেও অনুভব করতে পারতেছেন এখানে মোটামুটি কায়দায় ২ থেকে ৩ লাখ টাকার দোকানের ভিতরে মাল আছে। ১ লাখ টাকা বা ১.৫ লাখ টাকার চাল আছে, আর ১.৫ লাখ টাকার মুদি মানোয়ারির তেল টেল সহ অন্যান্য মালামাল আছে। তো আপনাদের এখানে লাইভ দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা পূর্ণাঙ্গ একটি ধারণা পান, সেই জন্য যারা বিদেশ থেকে আসবেন তারা এই ব্যবসাটি করতে পারেন, যারা বেকার বসে আছেন, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আছেন, তারা ব্যবসাটি করতে পারেন। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো ডিজেল পেট্রোলেরও ব্যবসা করে উনি পাশাপাশি, এবং ওনার হিউজ পরিমাণ হাইওয়ের সাথে দোকান হওয়ার কারণে হিউজ পরিমাণ ওনার ডিজেল পেট্রোল চলে এবং উনি সয়াবিন তেল বিক্রি করে। ওই যে ৫ লিটার বোতলগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোর ভিতরে ডিজেল ভরা। আর ওই ডিজেলগুলো দেখা যায় যে এখানকার মাহিন্দ্রা ট্রাক বিভিন্ন কোম্পানি নেয়। উনি মূলত ২ ব্যারেল ডিজেল, ২ ব্যারেলের পেট্রোল নিয়ে শুরু করছেন এবং মাঝে মধ্যে উনি ১ ব্যারেল পাইকারি পেলে পাইকারি ছেড়ে দেন। ১ ব্যারেল পাইকারি ছাড়লে ওনার ৮০০ টাকা ব্যবসায়, এবং খুচরা বিক্রি করলে ১ ব্যারেল পেট্রোল তাহলে ওনার প্রায় ২,০০০ টাকা ব্যবসায়। তো ১ ব্যারেল পেট্রোল বেচতে ওনার সারাদিনে ২ দিন সময় লাগে, ২ দিনে ও ৮০০-১,০০০ টাকা ইনকাম করে। এছাড়া উনি ডাইরেক্ট চালের বস্তা বিক্রি করে। আর এটা হলে গিয়ে ওনার চালের বস্তা দোকানের ভিতরে রাখছে। তো এভাবে করে যদি আপনারা ব্যবসা শুরু করতে পারেন, আমি মনে করি প্রবাস থেকে এসে যাদের হাতে ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ টাকা আছে, তারা চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। কোনো ব্যবসায়ী ছোট না। আর উনি কিন্তু কোনো প্রকার কর্মচারী রাখে নাই। উনি একজন মোটামুটি কাজে ৫০ ঊর্ধ্ব লোক হইলেও নিজে সব কিছু কাজ করছেন এবং নিজের কাজ নিজেই করছেন, নিজেই পরিশ্রম করছেন। তবে আপনারা যারা আসবেন তারা অবশ্যই খেয়াল রাখতে হবে, নিজের কাজ নিজের করতে হবে এবং কোনো প্রকার বাকি দেওয়া চলবে না। আর দোকানটা ওরকম মুদির দোকানে ডেকোরেশনের আহামরি ডেকোরেশনের কোনো প্রয়োজন নাই। মোটামুটি কাজে আপনি তাক দিয়ে যদি মালামাল রাখতে পারেন তাহলেই হবে। আর এখানে কিন্তু ওনার দৈনিক যে ইনকামের পথ, সেটা হলে কি উনি কিন্তু খুচরা পেট্রোল ডিজেল বিক্রি করেন, সেখান থেকে ওনার ডেলি একটা ইনকাম আসে। এবং আশেপাশে যে দেখতে পাচ্ছেন মুদি মনারি, ওগুলো প্রায় ১০-২০ হাজার টাকার বিক্রি হয়। কেননা ওনার আশেপাশে যত চায়ের দোকান আছে, চিনি থেকে শুরু করে সরিষার তেল সব কিছু ওনার কাছ থেকে ক্রয় করে। এবং আপনারও এরকম ওনার মতো ভালো ব্যবহার শিখতে হবে, মানুষের সাথে ব্যবহারটা সুন্দর করতে হবে।
দেখবেন আপনার কাস্টমারের অভাব হবে না। তো যারা বেকার বসে আছেন দয়া করে এই ব্যবসাটি করতে পারেন। কোনো কাজকেই আপনাদের ছোট হিসাবে নেওয়া যাবে না। দেখুন, একজন সেনাবাহিনীর কর্মকর্তা অবসরপ্রাপ্ত, সে কতটা শৌখিনতা এবং হাসি মুখে ব্যবসাটা করতেছে। কাকাকে জিজ্ঞেস করছি যে কাকা আপনার ইনভেস্ট কত, আপনার এই ব্যবসা কিন্তু করবে, তো আপনাকে মানুষ বিভিন্ন কথা বলতে পারে, মানুষ আপনাকে বলবে না আমাকে বলবে। গল্প করতেছিলাম, পরে কাকা বলতেছে আমার দোকানের কন্ডিশন ভালো না ভাতিজা, তুমি মানুষকে দেখায়ও না, মানুষ কি মনে করবে। আমি কই কাকা অন্ততপক্ষে আপনার এই ব্যবসা দেখে 2 4 5 জন আরও ব্যবসা করতে পারবে এবং ব্যবসা শিখবে, বেকার দূর হবে। কয় ভালো ভালো, তাইলে তুমি করো। তো এই দিক থেকে উনি মোটামুটি পেঁয়াজ, রসুন, আদা সব ধরনের পণ্যই উনি রাখার চেষ্টা করছে। টুকিটাকি মুদি মনোয়ারির যাবতীয় যা মালামাল দরকার সবই উনি রাখছেন। এবং উনি প্রথম 2 লাখ টাকা ইনভেস্ট করছেন, পরে ধাপে ধাপে ইনভেস্ট করার কারণে উনি আগে ব্যবসাটা বোঝার চেষ্টা করছেন। 3 মাস ধরে উনি 2 লাখ টাকা ইনভেস্ট করেই বসেছিল এবং আস্তে আস্তে উনি মালামাল বাড়িয়েছেন এবং উনি বর্তমানে ব্যবসায় সফল। এবং ওনার ভিতরে সবচাইতে স্পিড হলে গিয়ে উনি বাকি দেয় না, এই জন্য ওনার ব্যবসাটা দ্রুত গতিতে ভালো হয়েছে।